আদিবাসীদের উপর নির্যাতন ও নিপীড়নের যে ইতিহাস সেটা যদি একটু বলতেন, এটা কখন থেকে শুরু হলো, কিভাবে শুরু হলো?
মানে কোন জায়গার আদিবাসী? বাংলাদেশে তো অনেক জায়গায় আদিবাসী আছে, দিনাজপুর, রংপুরে আছে, সাঁওতাল, ওরাও এরা এই আরও আছে এদিকে রাজশাহী এই অঞ্চলগুলোতে।
বাংলাদেশে না, হ্যাঁ অবশ্যই।
আর আগে ছিল উত্তরবঙ্গের, উত্তরবঙ্গ নয়, ময়মনসিংহ, যেটা বৃহত্তর ময়মনসিংহ, এখন তো কয়েকটা জেলা হয়ে গেছে, ময়মনসিংহ, টাঙ্গাইল, শেরপুর, নেত্রকোনা। নেত্রকোনায় গারোদের একটা ই আছে, এক ধরনের কেন্দ্রীয় ভবন আছে ওই দিকটাতে। শেরপুরে সামান্য কিছু গারো আছে। আর আরও আছে মানে ক্ষুদ্র জাতিসত্তা গারো ছাড়াও আরেকটা আছে মাতৃতান্ত্রিক, কি যেন এই মুহূর্তে নামটা মনে পড়ছে না, না গারোদের খাসিয়া,
গারো বা খাসিয়া। আচ্ছা।
খাসিয়া আছে। হ্যাঁ, এদের সংখ্যা এখন কমে গেছে অনেক। সিলেট অঞ্চলেও কিছু আছে খাসিয়া উত্তর দিকে। তো এক সময় নেত্রকোনায় প্রচুর গারো ছিল, ওটা কয়েকটা থানা ছিল, ছয়টা কি সাতটা ছিল ব্রিটিশ আমলে, প্রধানত গারো অধ্যুষিত। গারো উচ্ছেদ হয়ে গেছে পাকিস্তান হওয়ার পরে, মুসলমানদের চাপে গারোরা ভারতে চলে গেছে অনেকেই, ব্যাপক অংশ চলে গেছে, বৃহত্তর অংশটা, একদিনে না অনেক দিন ধরে চলে গেছে।
আর পার্বত্য চট্টগ্রাম তো চা
পার্বত্য চট্টগ্রাম তো পাকিস্তান আমল থেকে ওদের সম্পর্কে শুনতাম। পাকিস্তান আমলে আমি বেড়াতে গিয়েছিলাম, অনেক জায়গায় ঘোরা হয়েছিল। তখন তো ওটা প্রায় পুরোটাই পাহাড়ি বা পার্বত্য চট্টগ্রাম জনগোষ্ঠী, আদি জনগোষ্ঠী যারা, তাদের দ্বারাই অধ্যুষিত ছিল। তখন ওখানে বাঙালি খুব কম দেখা যেত, বাঙালি কম ছিল। আমি যখন ষাটের দশকে গিয়েছিলাম বেড়াতে। আর এমনি তাদের সঙ্গে আমার সম্পর্ক যেটা, সেটা ছাত্র জীবন থেকেই। ঢাকা কলেজে আমাদের সঙ্গে একটা পাহাড়ি ছেলে, পার্বত্য চট্টগ্রাম অধিবাসী চাকমা, নিরুকুমার চাকমা, আমরা এক ইয়ারে এক কলেজ এক ক্লাসে পড়তাম কলেজে আইতে।
আচ্ছা।
নিরুকুমার চাকমা পরে অধ্যাপক হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে, অধ্যাপনা করতো। তারপরে জানি না এখন যোগাযোগ বহুকাল ধরে নাই।
ছাত্রদের সঙ্গে ওই ইয়ের পার্বত্য চট্টগ্রামের ছাত্রদের সঙ্গে আমার বিশ্ববিদ্যালয়ের জগতের সময় থেকে একটা ভালো রকম যোগাযোগ গড়ে ওঠে। কলেজে নিরুকুমার চাকমার সঙ্গে আমার পরিচয় ছিল এই পর্যন্ত, এক ক্লাসে পড়তাম, কিন্তু সম্পর্কটা গড়ে ওঠে পরবর্তী সময়। আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাই বাষট্টি সালে, তো ওরা সাধারণত জগন্নাথ হলে থাকতো পাহাড়িরা, আমি এস এম হলে থাকতাম, পাশাপাশি দুটো হল কাছাকাছি, একেবারে প্রায় মাঝখানে একটা রাস্তা। হ্যাঁ, তো আমরা আমি ওই ওদের ওখানে একটু ঘন ঘন যেতাম। আমার পাহাড়িদের সংস্পর্শ ভালো লাগতো, ওদের সঙ্গে গল্প করে আলাপ আলোচনা করে খুব আনন্দ পেতাম। হ্যাঁ, ওরাও আমাকে পছন্দ করতো। তো গেলে বিভিন্ন আলাপ হতো, আর ওরাও ছাত্র ইউনিয়ন করতো, আমিও ছাত্র ইউনিয়ন করতাম। ফলে এক ধরনের রাজনৈতিক চেতনা করতো, আর আমি তো একটু রাজনীতি আলাপ বেশি করতাম, বিভিন্ন দার্শনিক রাজনৈতিক বিষয়গুলো নিয়ে তাদের সঙ্গে মতবিনিময় করতাম। এভাবে একটা ভালো সম্পর্ক গড়ে উঠছিল। সেই সময় ওই জ্যোতিরিন্দ্র বোধিপ্রিয় লারমার সঙ্গে আমার সম্পর্ক হয়, মানে আমার এক বছর সিনিয়র ছিলেন বাংলা বিভাগে, আমি হচ্ছে ইয়ে রাষ্ট্রবিজ্ঞান বিভাগের ছাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আমি যখন মানে সিক্সটি টু অর্থাৎ বাষট্টিতে ভর্তি হই ফার্স্ট ইয়ারে, অনার্স ফার্স্ট ইয়ার, তখন তিনি সেকেন্ড ইয়ারের ছাত্র অনার্স, হ্যাঁ, ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলার, আমার এক বছরের উপরে ছিলেন। কিন্তু সম্পর্কটা বন্ধুত্বের গড়ে উঠেছিল তার সঙ্গে, খুব মানে ভালো সম্পর্ক গড়ে উঠেছিল। আরও মানে আরও কিছু ছেলে ছিল যাদের সঙ্গে আমার আলাপ আলোচনা হতো, কথাবার্তা হতো, মতবিনিময় হতো, তাদের জাতীয় ইস্যু নিয়েও আলোচনা হতো। আমরা তো পূর্ব বাংলার স্বাধীনতা, আমি তো পূর্ব বাংলার স্বাধীনতার চিন্তা করতাম, এগুলো নিয়ে আলাপ করতাম, তো ওরা একমত হতো। আর পার্বত্য চট্টগ্রাম বিষয়ে তাদের বক্তব্য আমি জানতে চাইতাম, তাদের চিন্তা কি, যে এটা আমরা আমরা বিচ্ছিন্নতা চাই না, হ্যাঁ, আমরা আপনাদের পূর্ব বাংলার স্বাধীনতার ভেতরে আমরা থাকতে চাই, কারণ এটা আমাদের লাভজনক, সব দিক থেকে লাভজনক হবে। ওরা নিজেরাই বলতো, আমরা এগুলো অনেক আলোচনা করেছি, এগুলো নিয়ে আমরা ইয়ে যে আমরা আলাদা হলে আমরা ক্ষতিগ্রস্ত হব, আমাদের আপনাদের সঙ্গে থাকতে হবে, এটা বলতো আর কি। তবে আমরা মনে করি পূর্ব বাংলার স্বাধিকার বা স্বাধীনতা সমর্থন করতে এমনি, কিন্তু আপাত দৃষ্টিতে প্রাথমিক ইয়েতে স্বাধীনতা স্বায়ত্তশাসনের কর্মসূচিকে তারা অগ্রাধিকার দিত পূর্ব বাংলা।
স্বাধীনতা মানে তারা পাকিস্তান আমলেও আসলে বৈষম্যের শিকার হতেন তারা।
বৈষম্য সাংঘাতিকভাবে বৈষম্যের শিকার হয়েছিল, বিশেষ করে পার্বত্য চট্টগ্রামে যে কাপ্তাই হ্রদ করার পরে এই জলবিদ্যুৎ প্রকল্প ব্যাপক বিপর্যয় ঘটিয়েছিল ওদের জীবনে। বহু মানুষকে বহু মানুষকে বোধহয় লক্ষাধিক মানুষকে, তার বেশি হবে, সংখ্যা তো অল্প ছিল, তিন চার লাখ বোধহয় লোক ছিল পার্বত্য চট্টগ্রামে। তার মানে লাখখানেক লোক যদি বাস্তুচ্যুত হয়, তলিয়ে গেছিল কাপ্তাই লেকের নিচে।
তারা তো প্রায় ভূমিহীন হয়ে গেছেন প্রায় যারা।
হ্যাঁ, ভূমিহীন হয়েছিল প্রায়টা, না ভূমিহীন হয়ে গেছিলো।
হ্যাঁ,
আর চাষের জমি, লাঙ্গল চাষের জমি তো মানে সমভূমি যেটা, সেটা তো হ্রদের কাপ্তায় যে যে হ্রদ সৃষ্টি করলো সেই হ্রদের নিচে তলিয়ে গেছিলো। ফলে ব্যাপক বিপর্যয় ঘটেছিল। এইটা অর্থনৈতিকভাবে সামাজিকভাবে তাদের জীবনে বিপর্যয় নামিয়ে এনেছিল। কিন্তু হামলা, ধরে নিয়ে যাওয়া, পাইকারিভাবে মারধর করা, ধর্ষণ করা, এইগুলো শুরু করেছে মানে আওয়ামী লীগের মানে ক্ষমতা দখলের পর বাহাত্তর সালে, বাহাত্তর সালে বাংলাদেশ প্রতিষ্ঠার পরেও তো প্রায় ভয়ঙ্কর অত্যাচার।
বাহাত্তর সাল থেকে জাস্ট পর পরেই শুরু হয়ে গেছে একেবারে।
এগুলো যে বিবরণ দিত রোমহর্ষক, ওরা নিজেরা অস্থির হয়ে যেত বর্ণনা দেওয়ার সময়।
ওই আপনার যে আদিবাসী বন্ধুরা যারা,
বন্ধুরা যারা ছিল,
তাদের আপনার কাছে এগুলো বর্ণনা দিত এই ঘটনাগুলো।
হ্যাঁ, এরা ওইগুলো বলতো যখন শিউরে উঠত বিবরণ দেওয়ার সময়, বলতো কীভাবে ইপিআর দের ছত্রছায়া, সরি তখন তো বিডিআর, হ্যাঁ বিডিআর এর ছত্রছায়া কীভাবে এক একটা পল্লী ঘেরাও করতো বাঙালি মুসলমানরা।
বিডিআর সম্ভবত তখন বিডিআর হয়েছে।
এগুলো হচ্ছে বাঙালি মুসলমান সেটেলার, এখান থেকে পরবর্তীকালে ওইসব আরও কিছু গেছিলো, কিছু ছিল আগে, আর এরপরে এরা যাচ্ছিলো। এগুলোকে অর্গানাইজ করা হচ্ছে, আমি যেটা বুঝি, আওয়ামী লীগ হোক সরকার হোক যেভাবে হোক, নাহলে এরকম ম্যাস স্কেলে কেন এত অত্যাচার হবে?
হুম হুম
পল্লীর পর পল্লী ঘেরাও করতো, দশ পনেরো জন কুড়ি জন হয়তো ইপিআর থাকতো অস্ত্র নিয়ে, বিডিআর থাকতো, আর সাধারণ পাবলিকের ঝাঁপিয়ে পড়তো গ্রামের উপরে, পল্লীর উপরে। পাইকারিভাবে মানুষ দলকে মারতো, মেয়েদের তুলে নিয়ে গিয়ে রেপ করতো, ধর্ষণ করতো, আর লুটতরাজ করতো, সমানে লুটতরাজ করতো। তো গরিব, এমনি তো দরিদ্র মানুষ, তাদের যেটুকু থাকতো এগুলো লুট করে নিয়ে আসতো। এই বাহাত্তর সালে এই শুরু হয়। ওরা খুব দুঃখ করতো যে আমরা ধ্বংস হয়ে যাব, ছোট্ট জনগোষ্ঠী তো, আমরা তো যুদ্ধ করে পারবো না, ধ্বংস হয়ে যাব। যাই হোক, পরে তারা যুদ্ধের মানে সিদ্ধান্ত নেয় শেষ রক্ষার জন্য, সেটা আর একটা কাহিনী। তো আমি পার্বত্য চট্টগ্রামে এরপরে তো আমি সেখানে থেকেছি। উনিশশো সাতানব্বই যে শান্তি চুক্তি হলো, সম্ভবত দোসরা ডিসেম্বর, যদি আমার স্মৃতিশক্তি ভুল না হয়, আমি তো ভুলেও যাই অনেক কিছু।
আচ্ছা,
সাতানব্বই সালে দোসরা ডিসেম্বর সম্ভবত শান্তি চুক্তি হলো, পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি যেটা হলো আওয়ামী লীগ সরকারের সঙ্গে পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির, এরা তো তখন যুদ্ধ করছিল, স্বায়ত্তশাসন বা স্বাধিকারের দাবিতে তারা যুদ্ধ করছিল। তো আমার সঙ্গে তারপরে আবার যোগাযোগ হলো, আমি তারপরে যোগাযোগ করলাম শান্তি চুক্তির পরে।
পুরনো বন্ধু আমার, অনেকে, এই অনেকদিন পরে গেলাম। তারপরে এক সময় তাদের ওখানে কাজ করলাম, একটা ওই প্রতিষ্ঠান করেছিল তারা, আদিবাসী উন্নয়ন কেন্দ্র।
আচ্ছা।
আমারও তখন কর্মসংস্থানের দরকার ছিল। আমি তো রাজ মানে আমার রাজনীতির কারণে হোক যে কোনো কারণে হোক মাঝে মাঝে বেকার হয়ে যেতাম, কিছুদিনের জন্য হয়তো কাজ করতাম, তারপর বেকার আবার, তখন আবার কাজের সন্ধানে বেরোতাম। তো এরপরে এই সময়টা আমি আবার তাদের ওখানে গেলাম, তারা আবার ওই একটা উন্নয়ন কেন্দ্র, আদিবাসী উন্নয়ন কেন্দ্র মানে একটা এনজিও টাইপের প্রতিষ্ঠান তারা গড়তে চাইলো, চিন্তা করলো আর কি। তা আমার তো এ সম্পর্কে কিছু অভিজ্ঞতাও ছিল, আমি তো একসময় এনজিও করেছিলাম। যাক, আমি আমার সেবা তাদের, পরিষেবা তাদের দিতে চেয়েছিলাম। তারপর বছরখানেকের কিছু বেশি বোধ আমি ছিলাম সেখানে
আচ্ছা।
তাদের ওই কনসালটেন্ট হিসেবে, আদিবাসী উন্নয়ন কেন্দ্র নামে যে তারা প্রতিষ্ঠানটা গড়েছিল তার কনসালটেন্ট হিসেবে আমি ছিলাম, তাদের আশ্রয় ছিলাম। রূপায়ণ দেওয়ান আমার বয়কনিষ্ঠ অনেক, হ্যাঁ, জনসংহতি সমিতির নেতাও ছিল সে ওই সময়, তো সে আঞ্চলিক পরিষদের সদস্য, পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদ। তারপরে আরেকজন ছিল গৌতম চাকমা। তো আমি থাকতাম হচ্ছে এই একই বাসা, দুটো ফ্ল্যাট লাগালাগি পার্বত্য চট্টগ্রামের রাঙামাটিতে। তো রূপায়ণ দেওয়ানের এবং গৌতম চাকমা দুজনের লাগালাগি ফ্ল্যাট ছিল। তো আমি থাকতাম হলো ইয়ের গৌতম চাকমা একটা রুমের রুম দিয়ে দিয়েছিল, ছেড়ে দিয়েছিল আমার জন্য, সেই রুমে এসে কামরায়।
আচ্ছা।
আর খেতাম হলো মূলত খেতাম ইয়ের ঘরে, রূপায়ণ দেওয়ানের।
আচ্ছা।
হ্যাঁ, তো আমি রূপায়ণ দেওয়ানকে খুব ছাত্র জীবন থেকে খুব স্নেহ করতাম। ও তো আমার অনেক কনিষ্ঠ, অনেক জুনিয়র। হ্যাঁ, আমি যখন কত সালে যখন পার্বত্য চট্টগ্রাম গেলাম, উনসত্তর না ওরকম সময় তার সঙ্গে আমার পরিচয় হয় প্রথম। তখন সে ইন্টারমিডিয়েট, সে তো ফার্স্ট ইয়ারে পড়তো, ঝকঝক করতো, কি বিল্ডার চেহারা ছিল, উজ্জ্বল দ্যুতিময় একটা ছেলে, তার সঙ্গে পরিচয় হয় তখন প্রথম আমার। যাই হোক, তো এদের আশ্রয় থেকে আমি আরও কাছে থেকে পার্বত্য চট্টগ্রামের সমস্যা বোঝার চেষ্টা করেছি, দেখে দেখেছি অনেকটাই, ওদের শুনেছি, ঘুরেছি বিভিন্ন জায়গায় আমি গিয়েছি, ওরাও আমাকে সাহায্য করেছে, নিয়ে গেছে, ওদের ট্রলারে করে নিয়ে যেত, গাড়িতে করেও বিভিন্ন জায়গায় যেতাম। হ্যাঁ, আর তাদের হাতে তখন তো আঞ্চলিক পরিষদ, এটা রাষ্ট্র ক্ষমতার একটা তো অংশ হলেও তারা ভোগ করছিল, হ্যাঁ, তার কিছু সুবিধা থাকে। তো শেষের দিকে আমি অবশ্য তাদের রেস্ট হাউসে, পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদ রেস্ট হাউসে, একদম শেষ ঢাকায় আসার অল্প দিন আগে, দুই তিন মাস, তিন মাস হয়তো হবে না, যাই এরকম দু এক মাস বা দুই তিন মাস ছিলাম আর কি, মনে নেই ঠিক কত সময় ছিলাম। মানে রূপায়ণ দেওয়ানের আশ্রয় থেকে রেস্ট হাউসে গিয়েছিলাম আর কি।
আচ্ছা।
তো যাই হোক, তো ওদের জীবনটা আমি খুব কাছে থেকে দেখেছি, খুব কাছে থেকে দেখেছি, ওদের সামাজিক জীবনটা আমি বোঝার চেষ্টা করেছি। আর এদের রূপান্তরকে আমি তো খুব স্নেহ করতাম, গৌতম চাকমাকে আমি খুব স্নেহ করতাম। হ্যাঁ, তার বউ তো একদম ভালো কর্মী, উমে মগ, মানে জনসংহতি সমিতির ভালো কর্মী ছিল। আমি যাই না, বহুকাল যোগাযোগ নাই, ওদিকে যাই না, বলতে পারি না কি কেমন আছে। কিন্তু আমি যেটা বুঝি, অনেক অন্যায় হয়েছে এদের উপরে, অনেক অবিচার হয়েছে কিন্তু। আর গারোদের সম্পর্কে আর কি বলবো, পার্বত্য চট্টগ্রামে যুদ্ধ করার জন্য তারা টিকে গেছে, আমার নিজের ধারণা। ওরা যুদ্ধ না করতো তাহলে এই মানে গারোদের চেয়েও খারাপ অবস্থা হয়ে যেত, ভারত একেবারে উচ্ছেদ করে দিত, হ্যাঁ শেষ করে দিত, টিকতে পারতো না এই দেশে।
চাকমাদের বা পার্বত্য চট্টগ্রামের যারা,
যুদ্ধ করার জন্য ওরা টিকে গেছে। গারোরা যুদ্ধ করতে পারে নাই, নির্মূল হয়ে গেছে বলতে পারো। আমি তো গারোদের ব্যাপকভাবে ঘোরাফেরা করেছি।
হুম, গারোদের সম্পর্কে আপনার তো গবেষণাও আছে।
গারো আবার আমার একটা সুবিধা, গবেষণার কাজ তো আছে, আর আমার সুবিধা একটা ছিল, সেটা হচ্ছে কালচারাল ব্রিটিশ এক্যাডেমির ডাইরেক্টর যে, এর আগের দিন আমি বলতে ভুলে গেছিলাম, ডাইরেক্টর ছিল তখন রফিক মুঘল, সরি রফিক আজাদ, ভুলে কি উল্টা পাল্টা বলি, কবি রফিক আজাদ,
আচ্ছা,
নাম করা মানুষ ছিল, মারা গেছে। আমাদের বন্ধু মানুষ তো, আমার একই ইয়ারের, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা পড়তাম, সে ছাত্র করতো, আমিও করতাম ছাত্র, আমাদের মাঝে মাঝে দেখা সাক্ষাৎ হতো। হ্যাঁ, তো ওই যে ভাত দে হারামজাদা লিখেছিল যে, সেই রফিক আজাদ, তো সে তখন যাই না আওয়ামী লীগের সে কীভাবে লাইন টাইন লাগিয়েছিল, তাহলে সে ওই সময় সে ইয়ে কালচারাল ব্রিটিশ কালচারাল ডাইরেক্টর হলো কী করে, তাকে তো ওটা আওয়ামী লীগের সময় সম্ভবত, হ্যাঁ তখন সে ওখানে ডাইরেক্টর ছিল।
হ্যাঁ হ্যাঁ,
তা আমার পুরাতন বন্ধু, আমার থাকার একটা সুবিধা হলো। আর এদিকে চিঠি দিয়ে পাঠিয়েছিল আমাকে ইয়ে নামটাকে গারো লেখক, লেখক বুদ্ধিজীবী, হ্যাঁ সঞ্জীব দ্রং, সঞ্জীব দ্রং বিখ্যাত ব্যক্তি, অনেকে তাকে তার নাম জানেন।
আচ্ছা,
উনি আমাকে একটা চিঠি দিয়ে দিলেন ওই ইয়ের কাছে, যতদূর খেয়াল হচ্ছে deputy director British cultural academy যিনি ছিলেন সে সময়, উত্তম রিসিল, ওনার ওই চিঠি দিয়ে আমি প্রবেশাধিকারটা পেলাম গারো সমাজের ভিতরে। একটা সূত্র লাগে তো, সহজে বিশ্বাস করবে, তথ্য দেবে, সহযোগিতা করবে।
হ্যাঁ।
ভদ্রলোক খুব সাহায্য করেছিলেন, তার গাড়িতে করে আমাকে অনেক জায়গায় নিয়ে গেছিলেন। আর আমি তো ঘুরেছি বিস্তীর্ণ এলাকায় গারোদের, শেরপুরে গেছি, বিভিন্ন জায়গায় আমি বোঝার চেষ্টা করেছি। ময়মনসিংহ শহরের যেসব গারো ছিলেন ভদ্রলোক চাকরি করতেন, এদের সঙ্গে আমি যোগাযোগ করার জন্য ময়মনসিংহ শহরেও গিয়েছি কয়েকবার। ঢাকাতেও আমি গারো সমাজের লোকদের সঙ্গে মানে মেশার চেষ্টা করেছি, গারো সমাজ থেকে আমি বোঝার চেষ্টা করেছি। তো এগুলো আলাদা আরেকটা আলোচনা, কিন্তু মূল যেটা আলোচনা আমার কথা সেটা হচ্ছে যে বাংলাদেশে খুব অন্যায় করা হয়েছে আদিবাসীদের সঙ্গে, খুব অন্যায় করা হয়েছে। এরা অত্যন্ত নিরীহ। চাকমারা এমনি যোদ্ধা ছিল, কারণ ওদের রাষ্ট্র ছিল তো,
হুম।
ওরা কিন্তু পরাজিত হয়নি ব্রিটিশের আগ পর্যন্ত। পার্বত্য চট্টগ্রামের কিন্তু চাকমার রাজ্য ছিল। এবং ইন্টারেস্টিং মজার ব্যাপার হচ্ছে চাকমাদের রাজভাষা ছিল কিন্তু বাংলা, বাংলায় তাদের রাজকীয় কাজকর্ম চলতো। এবং মুঘলরাও ওদের সঙ্গে পারে নাই, মানে ওই জায়গা দখল করতে যায়নি। পার্বত্য চট্টগ্রাম স্বাধীন ছিল, ব্রিটিশরা অধীনস্থ করল পার্বত্য চট্টগ্রামকে। কিন্তু তারপরেও তারা আমার মানে হিসাব মতে বাঙালির চেয়ে অনেক উৎকৃষ্ট। বাঙালি, হিন্দু, মুসলমান নির্বিশেষে এই টোটাল জাতির চেয়ে ওদের কাছে আমাকে অনেক উৎকৃষ্ট মনে হয়েছে। চাকমা, মারমা, এদেরকে, ত্রিপুরা, ওই অঞ্চলের মানুষদেরকে আমার কাছে অনেক বেটার মনে হয়েছিল। এবং গারোদেরকেও, গারোদের মেয়েদের যে সম্মান, যে মর্যাদা আমি দেখেছি গারোদের ভেতরে, মেয়েদের মধ্যে যে শক্তি আমি দেখতাম, আত্মবিশ্বাস, এটা মানে এটা আমাদের সমাজের জন্য এটা অকল্পনীয় ছিল। অন্তত ওই সময় যখন কম্পেয়ার করতাম গারোদের সঙ্গে, গারো নারীদের সঙ্গে আমাদের সমাজের নারীদের তুলনা করলে আমার কাছে মনে হতো যে আমি মানে এর কাদের দেখছি, কত নির্ভীক তারা, কত স্ট্রেট, সহজ ভাষায় তার কথা বলতে পারতো। আমি তখন কাজ করেছিলাম আর কি, আমি গারোদের উপর তো এক বছর মতো কাজ করেছি, ওর লেখা টাকাও আছে গারোদের উপর কিছু, আর আমি পড়েছি ওদের উপর পড়েছি। আর ওই ব্রিটিশ কালচার একাডেমিতে মাঝে মাঝে গিয়ে উঠতাম, উঠলে তো আমার বন্ধু রবি দত্ত আছে, তার সঙ্গে উত্তম ঋষির ডেপুটি ডাইরেক্টর যিনি ছিলেন, এদের সঙ্গে গল্প করতাম আর ঘুরতাম বিভিন্ন জায়গাতে নিয়ে যেত, যেতাম, এই আর কি। তো যাই হোক, আমার কাছে মনে হয়েছে যে আদিবাসী যে জনগোষ্ঠী, আমি আদিবাসী বলার পক্ষপাতী, তারা বলতে চায়, আমারও এই ব্যাপারে আমি কোনো সমস্যা দেখি না, তাদের স্বীকৃতি দেওয়া উচিত আদিবাসী হিসাবে। তাদের যদি বাড়তি কিছু ক্ষমতার সুযোগ সুবিধা তাদের দিতে হয়, আমি মনে করি সেটাও দেওয়া উচিত।
কারণ তারা কোণঠাসা হয়ে আছে, অনেক বঞ্চনার শিকার তারা এই সমাজে বহুকাল ধরে এই বঞ্চনা করেছে, রাষ্ট্র করেছে, সমাজ করেছে, এই সমাজ, এই বাঙালি সমাজ করেছে এবং এই রাষ্ট্র করেছে।
রাষ্ট্র,
পাকিস্তান আমলে যেমন হয়েছে তেমন বাংলাদেশের ওপর আরও বেশি তাদের উপর নিগ্রহ হয়েছে, বঞ্চনা হয়েছে। এগুলো ফিরতে হবে আমাদের,
নয়তো তো বৈষম্যহীন বা বৈষম্যমুক্ত বাংলাদেশও আমরা তৈরি করতে পারবো না।
এটা অসম্ভব ব্যাপার হবে, অসম্ভব।
বৈষম্যই যদি করি তাহলে তো আর
এখান থেকে আমাদের ফিরতে হবে, ফেরাতে হবে, জাতিকে ফেরাতে হবে। এইটা ছাত্রদের দায়িত্ব। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা গড়ে তুলেছে রক্ত দিয়ে, তাদের দায়িত্ব, তাদের কাজ হচ্ছে এই অবস্থার পরিবর্তন ঘটানো। মানে এই যে অন্যায় যেটা অবস্থা চলছে, এটার পরিবর্তন ঘটানোর দায়িত্ব, উদ্যোগটা এই ছাত্র তরুণদের নিতে হবে। আজকের দিনে যারা এই একটা বিরাট দানবিক শাসনকে উৎখাত করছে, বর্গি লীগকে কিন্তু উৎখাত করে দিয়েছে, হাসিনার বর্গি লীগ, আওয়ামী লীগ মানে বর্গি লীগ, হ্যাঁ, এই বর্গি লীগদের যারা উচ্ছেদ করে উৎখাত করেছে, তাদের কাজ হচ্ছে এই সমাজকে ঢেলে, হ্যাঁ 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 ঠিক কথা বলেছে, হ্যাঁ।
বর্গি লীগ, দূষণমুক্ত করা, বৈষম্যমুক্ত করা, ঢেলে সাজাতে হবে।